Hello students, আশা করি তোমরা সকলেই ভালো রয়েছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালো চলছে। তো Informer Harun একাডেমি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি হলাম তোমাদের হারুন স্যার এবং আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব যে তোমরা english কীভাবে টেন আউট অফ টেন তোমরা স্কোর করতে পারবে, কিভাবে তোমরা দশের মধ্যে দশ তোমরা স্কোর করতে পারবে, এটাই হচ্ছে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে এবং আমি এটা আশা করি যে তোমরা যারা সিরিয়াস স্টুডেন্ট রয়েছো তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো দেখো, এখানে আমরা যদি প্রথমে স্ট্র্যাটেজি দেখি, স্ট্র্যাটেজি বলতে দেখো এখানে সেরকম যে তোমাদের প্রপার প্ল্যানিংয়ের সাথে পড়তে হবে। যদি তুমি এক কথা হচ্ছে দশে দশ যদি তুমি পেতে চাও, টেন আউট অফ টেন তুমি যদি পেতে চাও, তোমাকে একটা প্ল্যানিংয়ের সহকারে পড়তে হবে। কারণ বলি দেখো যে english এমন একটা স্ট্র্যাটেজি, আমাদের ওয়েস্ট বেঙ্গল স্পেশালি আমরা যারা ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট রয়েছি, আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রেজেন্টলি হচ্ছে গভর্নমেন্ট জবের কিন্তু ভ্যাকেন্সি নেই বললেই চলে। শুধু আমাদের ডাব্লিউবিপি ডাব্লিউবিপিটাই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ যে রয়েছে, সাব ইন্সপেক্টর বলো কনস্টেবল বলো, এটাই রেগুলারলি হয়, তাছাড়া কিন্তু বাদবাকি হচ্ছে না। ডাব্লিউবিসিএস যদি দেখি, ডাব্লিউবিসিএসও কিন্তু রেগুলারই হয় না, মানে হচ্ছে বাট লেটে। তো যদি রেগুলার দেখি তাহলে ডাব্লিউবিপিটা হচ্ছে, এবং ডাব্লিউবিপি এক্সামের ক্ষেত্রে englishটা বেশি একটা কিন্তু গুরুত্ব ভূমিকা পালন করে না। তো সেই জন্য বেশিরভাগ স্টুডেন্ট যারা রয়েছে তোমাদের কিন্তু সবথেকে বেশি englishটারই প্রবলেম, তোমরা কিন্তু এই englishটাতেই আটকাচ্ছ যে তোমাদের কিছু হোক আর না হোক তোমাদের englishেই প্রবলেম হচ্ছে। তো এই যে তিরিশ দিন যে রয়েছে, এই তিরিশ দিনে তোমরা কিভাবে englishটাকে স্ট্রং করতে পারবে, কিভাবে english একটা ভালো নাম্বার করতে পারবে, যারা কিছুই জানো না englishের তারাও কিভাবে দশে দশ স্কোর করতে পারবে, সে নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে এবং তোমাদের যাদের বন্ধুবান্ধব রয়েছে যারা গ্রামে বাড়ি, তো তোমাদের সবাইকে তোমরা শেয়ার করো এবং তারা যাতে এই ভিডিওটি দেখে এবং তারা যাতে একটা প্রপার গাইডেন্স অথবা প্রপার প্ল্যানিংয়ের সাথে পড়ে একটা ভালো স্কোর করতে পারে। তো সবার প্রথমে বলি যে এই যে দশে দশ করাটা একদম কঠিন না। হয়তো তুমি কথাটা শুনে তোমরা হয়তো আমাকে বলতে পারো যে স্যার কি বলছে এই সব কথা, যে দশে দশ আবার আমরা english করব। তো দেখো কোনোটাও ইম্পসিবল না, সব পসিবল। যদি তুমি তোমার ডেডিকেশন থাকে, যদি তোমার ডিসিপ্লিন থাকে, তুমি দশে দশ পাবেই। তো এবার এই যে দশে দশ পাওয়ার গেলে কিছু টপিক রয়েছে আমাদের WbSSC যে রয়েছে এরা সিলেবাসে অলরেডি দিয়ে দিয়েছে, মেনশন করে দিয়েছে যে এই এই টপিক থেকে আমরা প্রশ্নগুলোকে রাখবো বা এই এই টপিকের উপর তোমাদের এক্সামটি হবে। তো সবার প্রথমে যেটা টপিক রয়েছে তোমাদের হচ্ছে প্রিপোজিশন।
প্রিপোজিশন। এই প্রিপোজিশনকে তোমাদেরকে খুব ভালোভাবে করতে হবে। প্রিপোজিশনটা সব থেকে সোজা, একদম ইজিয়েস্ট চ্যাপ্টারের মধ্যে হচ্ছে প্রিপোজিশন। এবং আমি তোমাদের অলরেডি এই যে প্রিপোজিশন যে রয়েছে, preposition, article, preposition, then one word substitution, যত ধরনের আমার তোমাদের WbSSC Group C D এর জন্য কাজে দিবে, তো সমস্ত ক্লাসেস কিন্তু আমি ফ্রিতে করাবো, এই চ্যানেলেই ফ্রিতে হবে এবং কাল থেকেই আপলোডেড হবে সমস্ত class, এক এক করে সব আপলোডেড হবে। এবং ক্লাসগুলো বেশিক্ষণের করে হবে না, ক্লাসগুলো ধরে নাও পনেরো মিনিট, পনেরো থেকে কুড়ি মিনিটের করে হবে, পনেরো থেকে কুড়ি মিনিটের হবে। এই কম সময়ে যাতে তোমরা একটা ভালো ইনফরমেশন, ভালো তথ্যগুলো পাও, সেটাই আমি দেওয়ার চেষ্টা করব। তো সবার প্রথমে তোমরা প্রিপোজিশনকে খুব ভালোভাবে করবে এবং এক্সামিনারের কিছু ফেভারিট টপিক রয়েছে। তোমরা যদি বিগত বছরের যে আমাদের স্টেট পিসিএস যে রয়েছে, W B P constable exam, K P constable, এদের মেইন এক্সামে দেখবে english থাকে। তো আরও বিভিন্ন ধরনের সেন্ট্রাল লেভেলের যে সেন্ট্রাল লেভেলের যে গ্রুপ ডির গ্রুপ ডির যে english রয়েছে চ্যাপ্টার, english যদি সিলেবাসে থাকে যে এক্সামগুলোর, সেখানে দেখবে। তো ওই লেভেল অনুযায়ী কিন্তু আমাদেরও এই WbSSC Group C এর ক্ষেত্রে থাকবে। গ্রুপ ডি এর কথা বলছি না আমি, গ্রুপ ডি এ গ্রুপ ডিতে যে রয়েছে, গ্রুপ ডিতে কিন্তু english নেই। তো গ্রুপ ডিতে ক্ষেত্রে গ্রুপ জি ডি যে রয়েছে তোমাদের গ্রুপ ডিতে কিন্তু english নেই, তো তার জন্য শুধু আছে গ্রুপ সি। তো স্পেশালি গ্রুপ সি এর কথা বলছি যে গ্রুপ সিতে তোমাদের ইংলিশটাতে কিভাবে দশে দশ তোমরা করতে পারবে সেটাই আমি বলছি। তো এক্সামিনার এক্সামিনার যে রয়েছে এর কিছু প্রিপোজিশনের কিছু হচ্ছে তোমার ইম্পর্ট্যান্ট টপিক রয়েছে যেগুলো ফেভারেট, যেমন ইন, ইন থেকে সচরাচর কোশ্চেন দিবেই, অ্যাট, তারপরে হচ্ছে ইনটু, এগুলো, তারপরে হচ্ছে বিটুইন, বিটুইন, তারপরে অন, এই যে এগুলো যে রয়েছে এগুলো একদম ট্রেন্ডিং, এগুলো থাকবেই, এগুলো দেখবে যদি দশটা সেট হয় একটাতে এগুলো আছেই। তো প্রিপোজিশনকে এই যে যে কয়টা আমি বললাম, জাস্ট তুমি এই কয়টাই করে নাও আগে, in, at, into, between R on, এগুলো কোথায় বসে, কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়, জাস্ট এতটুকু পড়ে নাও, তুমি প্রিপোজিশনে তোমার হয়ে যাবে। তুমি যদি এই এগুলো বাদ দিয়ে যদি অন্য আসে তুমি অপশন এলিমিনেট করেও তুমি করতে পারবে। তারপরে চলে আসি দুই নম্বর পার্টে, সেটা হচ্ছে সাইনোনমস, সাইনোনমস অ্যান্টোনমস। এই সাইনোনমস অ্যান্টোনমস তোমার এক্সামের জন্য হচ্ছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, কারণ এখান থেকে তিন থেকে চার নম্বর তোমরা পাবেই, কমন দেখবে তিন থেকে চার নম্বর, চার নম্বর বেশি হয়ে যায় তিন নম্বর, দুই থেকে তিন তোমরা পাবেই, তার কারণ যেহেতু দশ নম্বরের মধ্যে চার নম্বর ওয়েটেজ নিবে না, তো দুই থেকে দুটো তো কমন থাকবেই সাইনোনম অ্যান্টোনমের মধ্যে, দু তিনটা একদম ধরে নাও ফিক্সড আছেই এখানে। তো এই যে দুই তিন নম্বর তোমার পাওয়া কিন্তু খুব সোজা, তোমরা যদি খুব একটু ডিসিপ্লিন নিয়ে পড়ো তাহলে খুব সহজেই পাবে। তো সাইনোনম অ্যান্টোনমের জন্য তোমাদের করতে হবে না, তোমরা যদি শর্টভাবে করতে চাও তাহলে তোমরা আমার কাছে পিডিএফ পারচেস করে নিতে পারো। তোমরা হয়তো ভাববে যে পিডিএফ সেল করছে, সেটা না ভাই, আমি জাস্ট এই যে তোমাদের কাছে যে আমি টাকাটা নিব, যে মজুরিটা নিব, এটা আমার বানানো, আমার যে টাইপিস্ট যে কাজ করে, যে টাইপিস্টকে যে দিতে হয়, দেখো একটা টাইপিস্টকে আমার কাজ যে টাকাটা আমি দেই সেই চার্জটাই আমি এখান থেকে তোমাদের কাছে নিব। আমার এখানে কোনো লাভ নেই, কোনো কিছু নেই। তার কারণ আমি যদি অত লাভেই দিকে তাকাতাম তাহলে আমি বিভিন্ন কোর্স লঞ্চ করতাম, হয়তো ব্যাচ জয়েন করাতাম, অনেক কিছু করা অনেক কিছু করা যায়। বাট এটা হচ্ছে জাস্ট আমার যে ইলেকট্রিক কস্ট আছে, আমি যে একজনকে দিয়ে বানাচ্ছি তাকে তো আমাকে দিতে হবে, তো তার জন্যই এই পিডিএফ এর টাকাটা নেওয়া। না হলে আমি যদি পার্সোনালি করতাম আমি এটাকে ফ্রিতে করে দিতাম। তো এই যে পিডিএফটা যে রয়েছে এই পিডিএফটার মূল্য বেশি না, কারণ আমরা জানি যে আমরা সবাই এমন না যে আমরা এমপ্লয়েড, আমরা কাজ করি, সেটাও না। আমাদের তোমরা এমন দাম আছে যেটা তোমাদের পকেট মানি থেকেও নিয়ে নিতে পারে পারবে। তো এটার দাম মাত্র তিরিশ টাকা। এই তিরিশ টাকা দিয়ে তোমাদের দেখো তিরিশ টাকা আজকে মোমো খেলেই তিরিশ টাকা শেষ হয়ে যায়, তুমি যে বাজারেও তিরিশ টাকা কোথায় শেষ হয়ে যায় বলা মুশকিল। তো এই তিরিশ টাকা দিয়ে তোমরা এই পিডিএফটাকে পারচেস করতে পারো। এখানে সাইনোনমস অ্যান্টোনমস তোমরা, এবং এখানে কি কি পাবে আমি আগে বলি। তোমরা সাইনোনমস অ্যান্টোনমস পাবে, তারপরে তোমরা one word one word substitution পাবে এবং ইডিয়মস পাবে। Synonym antonym, one word substitutions এবং ইডিয়মস পাবে, এগুলো তোমরা পাবে। এবং এগুলো তোমরা বেশিরভাগ দেখবে সাইটে বাংলা করে দেওয়া আছে। তো এই পিডিএফটা যদি পারচেস করতে চাও তাহলে অবশ্যই তোমরা এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ মেসেজ করে তোমরা এই পিডিএফটিকে পারচেস করতে পারো। তো চলে আসি সাইনোনমস অ্যান্টোনমস গেল, যেগুলো তোমার দুই থেকে তিন নম্বর তোমাকে বাড়াতে সাহায্য করবে। প্রিপোজিশন থেকে এক নম্বর তো ফিক্স রয়েছে। আর তোমাদের সিলেবাসে বর্ণনা রয়েছে ভোকাবুলারি, ভোকাবুলারি ভোক্যাব, ভোকাবের বর্ণনা রয়েছে তোমাদের সিলেবাসে। তো এই যে ভোক্যাব যে রয়েছে, ভোক্যাব, এই ভোক্যাবুলারিটার জন্য আমি যে বললাম এখনই যে এখানে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনস এবং ইডিয়মস, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনস এবং ইডিয়মস থাকবে হচ্ছে ভোক্যাব থেকে। এবং আর একটা মোস্ট এবং সোজা, যেমন স্পেলিং, স্পেলিং টেস্ট, স্পেলিং টেস্টের মধ্যে কি হয়, যেমন কুইক, কুইক বানান কেমন হয়, যে Q U I C, বা হচ্ছে কোয়ার্টস, যেমন কিউ ইউ, কিউ এর পরে কি বসে? ইউ বসে। এবার দেখা গেল তোমাকে কোনো একটা দিল, শব্দ দেওয়ার পর ওয়ার্ড দিল, ওয়ার্ড দেওয়ার পর কিউ এর পরে I U দিয়ে দিল, কিউ আই ইউ দিয়ে দিল, দিয়ে কোনো একটা সেন্টেন্স দিয়ে দিল। তো তোমরা কি জানো, আমরা সকলেই জানি যে কিউ এর পরে সবসময় ইউ বসে, কিউ এর পরে সবসময় ইউ বসে, তাহলে কি এটা ভুল? এইভাবে তোমাদের অনেক সময় থাকবে স্পেলিং টেস্টের ক্ষেত্রে। তারপরে যেমন এই স্পেলিং বানানটাই যেমন এস পি, মনে করো S P E double L I N G spelling, অনেকেই লেখে S P double E L I N G, এরকমও থাকতে পারে। তো এটাকে তোমাদের হচ্ছে কারেকশন করতে হবে। তো এইভাবে তোমাদের হচ্ছে স্পেলিং টেস্ট এইগুলোকে করবে, তো স্পেলিং টেস্টটাকে করবে। এবং এই যে এগুলো করার জন্য এই যে তিরিশ দিন যে তোমাদের হাতে রয়েছে, তিরিশ দিনের মধ্যে তোমরা দশ দিন যে রয়েছে তোমাদের দশ দিন খুব ভালোভাবে পড়ো, ধারালেসে যা আছে একদম রাট্টা মারতে থাকো। তারপরে বাকি দশ দিন রয়েছে রয়েছে এই দশ দিন শুধু মক লাগাও, এই দশ দিন মক টেস্ট দাও এবং মক টেস্টের যে ভুলগুলো করবে সেগুলো নোট করে রাখো। তার হয়ে গেল বিশ দিন। এই বিশ দিনে মক টেস্ট প্লাস আগের যে দশ দিনে তুমি যা পড়লে যা ভুল করেছো সমস্ত কিছু বাকি দশ দিন রিভিশন করো। তারপরে ফাইনালে গিয়ে এক্সাম দাও, দেখবে তিরিশে তিরিশ সরি দশে দশ পেতে তোমাকে কেউ আটকাতে পারবে না। তো এই হলো আমাদের ছোট্ট একটি স্ট্র্যাটেজি, english এর স্ট্র্যাটেজি, যে english এ তোমরা কিভাবে কম সময়ের মধ্যে একটা ভালো স্কোর করতে পারবে। তো english এর class খুব তাড়াতাড়ি তোমাদের এই চ্যানেলেই আমরা আপলোড করব এবং এই চ্যানেলেই english এ তোমরা কমপ্লিট class পেয়ে যাবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও নেক্সট ভিডিওতে, নেক্সট class এ তোমাদের সাথে অবশ্যই দেখা হচ্ছে। তো আজকের মতে এই অবধি।